বিসমিল্লাহির রহমানুর রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি এই হাঁটা চলা অবস্থায় আপনাদেরকে কিছু কথা বলবো। আর যেখানে হাঁটতেছি এখানে আমাদের দরবার বিষয়ক, এখানে আমরা এমন একটা চিন্তা ভাবনা নিয়েছি যে এখানে অনেক বড় দরবার এবং বৃদ্ধাশ্রম বলতে যারা পৃথিবীতে অসহায়, আমি তাদেরকে লালন পালন করে তাদেরকে সেবা করার জন্যে আমি কিছু একটা করব। তো এখন আমি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে এসেছি, এই আলোচনাটার মূল হবে কি? মূল হবে, আপনি জীবনে আল্লাহর কোনো ইবাদত করেননি, আপনি আল্লাহর সাধনা করেননি, আপনি জীবনে কোনো ভালো কিছু করেননি আল্লাহর ইবাদত জনিত, তাহলে আপনি কি পার হতে পারবেন? পরপারে কি আপনি পার হতে পারবেন? অবশ্যই যে এমনও কিছু কাজ আছে যে কাজগুলো করলে আপনি পৃথিবীতে অন্য কোনো ইবাদত ছাড়াই আপনি আল্লাহকে সন্তুষ্ট করবেন এবং আল্লাহ আপনার দিকে তাকিয়ে থাকবে যে আমার বান্দা আসছে, আমি তাকে শ্রেষ্ঠ সুখ শান্তি ওরকম স্থানে তাকে রাখব। আরে এটা কেমন কথা? আল্লাহর ইবাদত করলো না, আল্লাহর আমল কত কাজ আছে সেগুলো করলো না, তারপরেও আল্লাহ তাকে এত ভালোবাসবে, আল্লাহ তাকে এত পছন্দ করবে, কারণ কি? আজকের কারণ অবশ্যই খেয়াল করে শুনবেন, সেটি আমি বলছি। সেটি হলো, দেখুন যে আল্লাহ কিন্তু খুব উচ্চ গলায় বা উচ্চ র্যাঙ্কে আল্লাহ কিছু কথা বলেছেন সূরা মাউনের মধ্যে। দুর্ভোগ সেই নামাজকারী, দুর্ভোগ সেই ইবাদতকারী যারা এতিমের গলা ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয়। তাহলে এখানে কি বলা হয়েছে? দুর্ভোগ সেই ইবাদতকারী। তাহলে মানুষ ইবাদত করার পরে দুর্ভোগ হবে কেন? এবং মানুষ নামাজ রোজা করলো না, তারপরে তার জন্য প্রিয় হবে কেন? আর নামাজ রোজা করার পরেও তাদেরকে দুর্ভোগ কেন বলল আল্লাহ? আজকে এই বিষয়টি একটু খেয়াল করে শুনবেন। দেখুন, মানুষ যখন নামাজ রোজা আল্লাহর ইবাদতে বিভিন্ন আল্লাহর ইবাদত করে, সেই লোকগুলো কি করে জাহান্নামের দিকে রওনা দেয় এবং আল্লাহর এই আমল কর্ম না করেও কোন মানুষগুলো আল্লাহর প্রিয় হয়ে যায়? সেটি হলো, একজন মানুষ আল্লাহর ইবাদত করেনি, তারপরে সে কি করেছে? এতিম, অসহায়, গরিব, অবলা নারী, এদের পাশে গিয়ে তিনি দাঁড়িয়েছে। যারা পৃথিবীতে এসে বস্ত্র পরিধান করার মতো তাদের অর্থনীতি নেই, টাকা নেই, তাদের চলার মতো ওরকম অবস্থা ভালো নেই, তারা দুটা ভালো করে খেতে পারে না।
চারটা ডাল ভাত খেয়ে বেঁচে থাকবে সেরকমও তার অবস্থা নেই। তখন কি করা হলো? সেই ব্যক্তিটি আল্লাহর অন্য কোনো ইবাদত করতে তাকে দেখাই যায়নি, কিন্তু সে অসহায় মানুষদেরকে ভালোবেসেছে, মাথায় হাত বুলিয়েছে, তাদেরকে সান্ত্বনা দিয়েছে, তাদের মুখে খাবার তুলে দিয়েছে। তখন আল্লাহ কি বলেছে? দুর্ভোগ সেই ইবাদতকারী যারা লোক দেখানোর জন্য করে থাকে, দুর্ভোগ সেই নামাজকারী যারা এতিমের গলা ধাক্কা দেয়, অন্ন বস্ত্র দানে উৎসাহ দেয় না, দুর্ভোগ। তাহলে বোঝা গেল কি, মানব সেবা, এতিম সেবা, বৃদ্ধা যারা আছে, যাদেরকে ছেলেমেয়েরা দেখে না, ফেলে দিয়েছে, এরকম ব্যক্তিদেরকে যারা সান্ত্বনা দেয়, মাথায় হাত বোলায়, খাবার মুখে তুলে দেয়, তখন সেই খাবার কে খায়? সেই খাবারগুলো আল্লাহই খায়। কারণ আল্লাহকে তো নিরাকার শরীয়তের ভাষায় বলে থাকে, কিন্তু নিরাকার যিনি তাকে তো দেখা যায় না, তাহলে তিনি কি করে খাবে? এটা কি সম্ভব? যদি আল্লাহকে খাওয়াতে হয়, আল্লাহকে সেবা করতে হয়, আল্লাহকে সন্তুষ্ট করতে হয়, তাহলে কোনো এতিম অসহায়, কোনো বৃদ্ধা ব্যক্তিকে, পঙ্গু ব্যক্তিকে আপনি আদর করুন, তাদেরকে ভালোবাসা দিন, তাদেরকে বুঝ দিন, তাদের দিকে তাকিয়ে আপনার চোখের পানিগুলো ফেলে বলে দেন যে হে অসহায়, দেখো আল্লাহ কাউকে অসহায় বানায় না, কিন্তু মানুষ পৃথিবীতে লোভ লালসা করে নিজে অসহায় হয়। এবং সেই অসহায়টি হলো কিরকম, যে একদিন তারা আল্লাহর কাছে অসহায় হয়ে যাবে, আল্লাহ তাদের প্রতি অসন্তুষ্ট থাকবে। তাই বলবো, পৃথিবীতে অন্য কোনো ইবাদত করতে পারেননি, নামাজ, হজ, যাকাত, রোজা কোনো কিছুই করেননি, এটুকু করবেন। এই অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে তাদেরকে লঙ্কা ধরে খাইয়ে দেন, তাদেরকে প্লেট ভরে খেতে দেন। দেখবেন আপনার জীবনে আপনি কোনো ইবাদত না করেই পার হয়ে যাবেন। কেননা আল্লাহ কি বলেছে, তুমি নামাজ পড়েছ, নামাজের মধ্যে যতক্ষণ ছিলে তুমি ততক্ষণই আমার দিকে রুজু ছিলে, যখন বের হয়ে গেলে, বের হয়ে তুমি আবার হিংস্র প্রাণী হয়ে গেলে, কারটা মেরে খাওয়া যায়, কারটা কি করা যায়, কার ক্ষতি করা যায়। তখনই ওইসব নামাজি, ওইসব ব্যক্তিদের কি বলা হয়েছে, দুর্ভোগ সেই ইবাদতকারী, নামাজকারী, যারা আমার অসহায় ব্যক্তিদেরকে দেখলো না, নিজে খাইলো, নিজে চললো, কিন্তু এদেরকে দেখলো না। তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, এই দুঃখ আমি কি দিয়ে বলবো? তবে আল্লাহ যদি আমাকে ওরকম দিত তাহলে আমি করতাম, তবে যাই আছে তাই নিয়ে করব। তবে আমি আপনাদেরকে বলছি, দেখেন আমি এই জায়গাটি রেখেছি, এই জায়গাটির মধ্যে হাঁটতেছি, এতটুকু জায়গা আমার হবে না। বৃদ্ধা আশ্রমের জন্য বড় জায়গার দরকার এবং অসহায়দেরকে লালিত পালিত করার জন্য আরো বড় জায়গা দরকার। এবং দেখেন যে একদিকে শরীয়তের ইবাদত চলবে, আরেকদিকে হাকিকত, তরিকত ও মারেফতের ইবাদত চলবে, সাধনা চলবে। তাহলে অনেক বড় জায়গার স্থান দরকার। তবে আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন তো অবশ্যই হয়ে যাবে। আমরা এতটুকু জায়গা নিয়েছি, আপনারা অবশ্যই দেখছেন। আচ্ছা, তবে হে সমস্ত জগৎবাসী, আজকের এই আলোচনাগুলো কেন করলাম? আমি আজকে সকালে কোরআনটা মেলে যখন কোরআন শরীফটা উল্টাবো তখনই দেখি সূরা মাউনটি সামনে এসে পৌঁছে গেছে। সেখানে আমি একটু পরে তখন আমার চোখে পানি গেল জোরে। কি করব? আমার যদি ওরকম সমর্থ থাকতো তাহলে ওরকম করতাম। তারপরেও আমার যতটুকু আছে আমার ভক্তদেরকে নিয়ে আমি অতটুকু জায়গায় কিনেছি। দেখেন এখানে যে জায়গাগুলো কেনা হয়েছে, তবে আরো দীর্ঘ যেন করতে পারি, অনেক প্রশস্ত জায়গার প্রয়োজন, তা যেন করতে পারি, দোয়া করবেন। আর যদি আপনারা মনে করেন যে না, আমরাও সহযোগিতা করব, যদি এতিম অসহায়দের পাশে দাঁড়ানো যায়, আর এতিম অসহায়দেরকে যদি আমরা করতে পারি, দেখতে পারি, তাহলে কিন্তু আমরা আল্লাহর নিকটবর্তী হতে পারবো, আল্লাহকে লাভ করতে পারবো। এরকম যদি চিন্তা ভাবনা থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে আপনারা সংযোগ হয়ে এক হয়ে যেন এটা বড় করতে পারি। তবে হে সমস্ত জগতবাসী, যদি কেউ এরকম মন মস্তিষ্ক রাখে পৃথিবীতে থেকে অন্য কোনো ইবাদত ঠিকমতো করতে পারেনি, ঠিকমতো কোনো কিছুই হয়নি, তবে আমি কথা দিচ্ছি কোরআন অনুসারে আপনারা কখনো সেই নামাজকারীদের মতো দুর্ভোগে পড়বেন না, সেই ইবাদতকারীর মতো লোক দেখানোর মধ্যে পড়বেন না। এমনভাবে দান করুন যাতে করে আপনার ডান হাত দিয়ে দিচ্ছেন, বাম হাত যেন জানে না। তাহলে আল্লাহ বলবে সে দান করেছে, আবার মানুষকে বলেছে, মানে মানুষকে দেখানোর জন্যই করেছে। নাউজুবিল্লাহ, এটা করা যাবে না। তবে হ্যাঁ, এভাবে যদি আমরা করতে পারি, অসহায়দের পাশে দাঁড়াতে পারি, দেখেন তাহলে কি হবে। আরো একটি জায়গায় আল্লাহ বলেছে, ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। অর্থাৎ আল্লাহ বলতেছে যে আমি মানুষ সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম, দানশীল উত্তম, প্রেমে উত্তম, ভক্তিতে উত্তম, সেই ভক্তিগুলোই আমার প্রিয় হবে। আচ্ছা, আর সেই নামাজি এবং সেই দেখানো ইবাদতকারীদেরকে আল্লাহ বকে দিয়েছে, ধমকে দিয়েছে। তাই আমরা অন্য অন্য ইবাদতের পাশাপাশি যদি এটা ধরে রাখতে পারি তাহলে আমাদের ইহকাল পরকাল ধন্য হয়ে যাবে এবং আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবেন। আল্লাহ আপনাদের গলায় মালা দিয়ে সেই জান্নাতে প্রবেশ করিয়ে দেবে। এখন বলতে পারবেন যে শরীয়তের লোকেরা তো জান্নাত জান্নাত করে, আপনিও বললেন। দেখেন, জান্নাত বলতে কিন্তু বোঝানো হয় যে একটা হচ্ছে মনের শান্তি, আরেকটা হলো আল্লাহকে দেখেছি, আল্লাহকে পেয়েছি, আল্লাহ আমাকে সংবর্ধনা দিয়েছে, এটাই এক শান্তি। শান্তিরই আরেক নাম হলো জান্নাত। আল্লাহকে পেয়ে গেলে আমার জান্নাতের প্রয়োজন কি? আল্লাহ কি জান্নাত ছাড়া, আল্লাহ কি শান্তি ছাড়া? তাহলে সেই শান্তির মধ্যে যদি প্রবেশ করে ফেলি তাহলে সেটাই তো জান্নাত। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা এই জন্যই করলাম যেন আপনারা জানতে পারেন, বুঝতে পারেন যে আসলে পৃথিবীতে অন্য অন্য ইবাদতের পাশাপাশি এই কাজগুলো আমাদের করে যেতে হবে, তবে আমাদের এই মানব জন্ম ধন্য হয়ে যাবে। তবে হে সমস্ত জগতবাসী, অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক হলে অবশ্যই ফলো করে রাখবেন। অবশ্যই আপনাদের সাথে আবার সাক্ষাৎ হয়ে যাবে। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।